গাইস, আমি এখন ফাইনালি চলে এসেছি পীরজাদা ত্বহা সিদ্দিকীর বাড়িতে চলে এসেছি। আপনারা দেখেন এখানে দেখেছেন কারিমা কারি মাদ্রাসা, কয়েক কোটি টাকা খরচা করেছে মাদ্রাসায়, তাই কয়েক কোটি টাকা মাদ্রাসায় খরচা করেছে। বলা হলি কথা ভাই, অনেক দিনের পর আমি ইচ্ছাকৃত আমি চলে এসেছি, জানি না কখন কে কী বলবে না কে কী রাজনীতি করে না করে। আর আপনারা জানেন আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। আমি এখন বলা বলি কথা এখন ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকীর বাড়িতে আমি এসেছি, সে চিত্র কিন্তু আমি আপনাদের কাছে সরাসরি দেখাবো। এখানে কি কি উপস্থিত থাকছে সেটাও আমি আপনাদের কাছে দেখাবো। অলরেডি দেখেছেন, এখানে দেখেন এখানে প্রচণ্ড মানুষের সমাগম, এখানে অনেক মানুষ আছে। আপনারা জানেন যে আমি আপনারা আপনাদের কাছে ব্লগ ভিডিও আমি আপনাদের কাছে করি। তো তিন দিন সাড়ে সবে তিনটা ভিডিও নিয়ে আসবো, একদম মারাত্মক ভিডিও, তিনটে ব্লগ ভিডিও। এক হলো দাদা হুজুর পীর বা দরবার ব্লগ, একটা হলো ত্বহা সিদ্দিকী, এক হলো আব্বাস নলেজ সিটি। তিনটা ব্লগ আমি আপনাদের কাছে সরাসরি দেখাবো। এখানে এখানে পীরজাদা ত্বহা সিদ্দিকীর এখানে যে এখানে এখানে অনেক রকমের মাছের এখানে এখানে মাছ চাষ করা হয়, মানে শখে মাছগুলো সে দেখেছে। দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেছেন, দেখেন, দেখেছেন এখানে মাছ আসেন, সে সম্পূর্ণ আপনারা আপনাকে দেখাবো। এবং আপনাদেরকে মসজিদে নাজমা দেখাবো আমি কচি, এখানে আপনাদেরকে মসজিদে নাজমা দেখাবো। আসুন, বলা বল সরাসরি আমি আপনাদের কাছে সরাসরি দেখাবো, যে যেখান থেকে আছেন। আপনারা আপনারা জানেন অনেকে অনেকে আইএসএফ করে, তৃণমূলকে সাপোর্ট করে, তৃণমূল যারা আইএসএফকে সাপোর্ট করে না, কিন্তু আমার একটু মনে মনে ভয় হচ্ছে ভাইজান। তবে ইচ্ছা কিন্তু আমি চলে এসেছি, কেউ যদি আবার আমাকে বকে এই কারণে আমি ইচ্ছা করতে চলে এসেছি। দেখা যাক, এই হলো মসজিদে নাজমা, এই দেখুন মসজিদে নাজমা, এই দেখুন এটা হলো পীরজাদা ত্বহা সিদ্দিকী ওনার স্ত্রীর নামে মসজিদে নাজমা। আর এখানে পীরজাদা ত্বহা সিদ্দিকী এখানে নিজে তার কবর মাজার, এটা হবে নিজের ওনার কবর, এটা হলো কবর নিজের কবর করেছে। আর এটা এদিকটা হলো ওনার ওয়াইফের। দেখেছি অলরেডি সব ফোনে পুরো অলরেডি উপস্থিত হয়ে আছে। এই দেখেন পুরো অলরেডি এখানে উপস্থিত হয়ে আছে। এই দেখেন এটা হবে ত্বহা সিদ্দিকী, এটা ত্বহা সিদ্দিকী এখানে ইন্তেকাল, এখানে এখানে ওনার কবর হবে। কুল্লু নাফসি যাও কতবার মানুষের কখন মত হবে বলা খুব মুশকিল। তো আমি এখন ফাইনালি চলে এসেছি পীরজাদা ত্বহা সিদ্দিকীর বাড়িতে। আসেন, যে যেখান থেকে আসেন অবশ্যই আপনারা মূল্যবান আপনারা মতামত জানাবেন। এখন আসেন, আপনাদের কাছে ব্যাক টু ব্যাক ব্লক নিয়ে চলে এসেছি। আমি এখন ফাইনালি এখন ত্বহা সিদ্দিকীর বাড়িতে আসি, জানি না কখন কে কী বলবে না বলবে, এই জন্য আপনি নতুন আপনাদের কাছে ব্লক নিয়ে এসেছি। যে যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। দুরান্ত মারাত্মক ভিডিও আপনাদের কাছে ব্লক লাইভ আপনাদের কাছে আমি দেখাবো। এই হলো পীর পীরজাদা ত্বহা সিদ্দিকী, উনি এখানে নিচে বসে, কোথায় বসে না বসে সমস্ত জিনিস আমি আপনাদের কাছে আমার লাইফে ব্যাক টু ব্যাক লাইফে আমি আপনাদেরকে ব্লক লাইভ দেখাবো। এখানে এখানে বিভিন্ন এখানে এখানে গাড়ি আছে, সম্পূর্ণ আমি আপনাদের কাছে দেখাচ্ছি না দেখাচ্ছি না আমি। আসেন, এই দেখেন, এই দেখেন, দেখেছেন এখানে পীরজাদা ত্বহা সিদ্দিকী এখানে উনি বসে, এখানে পীরজাদা ত্বহা সিদ্দিকী এখানে বসে। এখানে ওনার যে ভিআইপি যে গাড়িটা, সে গাড়িটা আমি দেখতে পাই না, এটা পুরো চার চাকা মতো মোটরসাইকেল বাইক দেখেন এখানে উনি বসে। আসেন তো যে যেখান থেকে আসেন অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান সমস্ত জিনিস এখানে পায়খানা বাথরুম সমস্ত জিনিস এখানে গোছানো। এখানে কয়েক হাজার নয় কয়েক লাখ মানুষ এখানে উপস্থিত, মানে উপস্থিত হবে তিন দিন সালে সবাই প্রত্যেক মানে বিশাল বড় জায়গা, পুরো মানে এরিয়াটা পুরো, এটা পুরো ময়দান। তিন দিন মানে তিন দিনে বাইশ করে ছেষট্টি লক্ষ টাকা খরচা করে ইফতারে। তো সেই ভিডিও আমি আপনাদের কাছে সরাসরি যাবো, যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা মূল্যবান আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবে। আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরলাম, জানি না ভাই, জানি কিন্তু অনেক ভয় হচ্ছে, তাও তবুও আমি নিজের ইচ্ছা মতে এই ভিডিওটি করলাম। নেক্সট আপনাদের কাছে ভিডিও নিয়ে চলে আসবো। ভালো লাগলে তিন দিন ঐতিহাসিক সালে সবে ভিডিও যদি আপনারা পেতে চান অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।